যারা ক্লিনার ভিসা খুঁজছিলেন ইরাকে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে, আপনাদের জন্য গুড নিউজ। লাস্ট দুদিন আগে একটা ইন্টারভিউ হয়েছিল, অনেকেই মিস করছিলেন, আপনারা এইবার একটু ট্রাই করে দেখতে পারেন। ক্লিনারে টিকলে ইনশাল্লাহ খুব দ্রুত ভিসা পাবেন। আমি অনুরোধ করবো ভিডিওটা একটু শেষ অবধি দেখেন, সব জেনে বুঝে দেন আপনারা অ্যাপ্লিকেশনটা করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছে। ক্লিনারের এখানে দুইটা ক্যাটাগরি ছিল গত গ্রুপে, বাট এই গ্রুপে একটাই ক্যাটাগরি ক্লিনার। টোটাল আটটা ক্যাটাগরিতে লোক নেবে, বাট ক্লিনারের ক্ষেত্রে একটা ক্যাটাগরি ক্লিনার হচ্ছে লোক নেবে পনেরো জন, স্যালারি দুইশো পঞ্চাশ ইউএস ডলার, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আরেকবার বলি, দুইশো পঞ্চাশ ইউএসডি হচ্ছে আপনার বেসিক স্যালারি, যেটা বাংলাদেশের টাকা যদি আমরা কনভার্ট করি two fifty U S D to B D T, তিরিশ হাজার পাঁচশো তেষট্টি টাকা আজকের ডলার রেট অনুযায়ী। এটা আপ ডাউন করতে পারে। সো আপনি ধরে রাখেন তিরিশ হাজার প্লাস হচ্ছে আপনার বেসিক স্যালারি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন। বয়স সীমাটা এখানে উল্লেখ করছে একুশ থেকে সাঁইত্রিশ বছর। যদি আপনার বয়স সাঁইত্রিশ বছর একদিনও হয়, এই কোম্পানিতে আপনি ভিসা পাবেন না, because delegate খুবই কড়া, উনি গত ইন্টারভিউতে সেম জিনিসটাই করছে। অবশ্যই ইংরেজিতে কথা বলা, লিখতে এবং বুঝতে পারার মতো সক্ষমতা লাগবে। উইদাউট ফ্লুয়েন্সি ইন ইংলিশ আপনি কিন্তু এখানে ভিসা পাবেন না। যদি আপনি ইংরেজিতে ফ্লুয়েন্ট হন, দক্ষ হন, কথা বলতে পারেন, লিখতে পারেন, পড়তে পারেন, সেই ক্ষেত্রে ক্লিনার অ্যাপ্লাই করতে পারেন। দুইশো পঞ্চাশ ডলার স্যালারি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন। বয়স সীমা একুশ থেকে সাঁইত্রিশ। ইন্টারভিউ হবে পহেলা জুলাই এবং তিনে জুলাই। এক তারিখ, মাঝখানে একদিন ব্রেক আছে, তিন তারিখ। যারা তিরিশ তারিখের মধ্যে পাসপোর্ট দেবেন আগামীকাল, তারা এক তারিখে ইন্টারভিউ করবেন। যারা এক তারিখে পাসপোর্ট দেবেন তারা দুই তারিখে ব্রেক নিয়ে তিন তারিখে ইন্টারভিউ করবেন। দেন হচ্ছে প্লাম্বার, প্লাম্বারের জন্য স্যালারি তিনশো দুই ডলার, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। সেম বয়স সীমা একুশ থেকে সাঁইত্রিশ, ইংরেজিতে কথা বলতে পারতে হবে। পেস্ট কন্ট্রোল টেকনিশিয়ান, লোক নিবে হচ্ছে দুইশো দশ জন, শুধু দশ জন, স্যালারি দুশো সাতাশি ইউএস ডলার, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন, ডিউটি আট ঘন্টা। ক্লিনিং সুপারভাইজার নিবে, এখানে দুইটা ক্যাটাগরি আছে, আমি সরি, ক্লিনিং সুপারভাইজার নিবে বিশ জন, স্যালারি চারশো পঁচানব্বই ইউএস ডলার, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। বাট ফর ক্লিনিং সুপারভাইজার আপনার বিদেশ ফেরতের এক্সপিরিয়েন্স লাগবে। আপনি অ্যাজ এ সুপারভাইজার দেশের বাইরে কোনো কোম্পানিতে কাজ করে আসছেন, ওইটা অ্যাপ্লিকেবল। এখন আপনি ওইখানে অ্যাজ এ ক্লিনার কাজ করছেন, আইসে বলছেন ভাই আমাকে এখানে সুপারভাইজার দিয়ে দেন, ভাই এটা কোনোভাবেই সম্ভব না, because এই কোম্পানি মানে এইভাবে নিবে না। আপনি অ্যাজ এ সুপারভাইজার যদি কাজ করে এসে থাকেন, সেটার প্রমাণ থাকে লিখিত, তাহলে দেন কোম্পানি আপনাকে নিবে, বাট মৌখিকভাবে আসলে এই জিনিসগুলো হয় না। ল্যান্ডস্কেপিং সুপারভাইজার সেম স্যালারি চারশো পঁচানব্বই ইউএস ডলার, থাকা ফ্রি, ওভারটাইম পাবেন। বয়স সীমা একুশ থেকে সাঁইত্রিশ, বিদেশ ফেরত অভিজ্ঞতা লাগবে। সিভিল সার্জন, এটা স্যালারি একটু কম, চারশো এগারো ইউএস ডলার, লোক নিবে পনেরো জন, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। এইচভিএসি টেকনিশিয়ান আর ইএলভি টেকনিশিয়ানের জন্য স্যালারি চারশো উনচল্লিশ ডলার, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। বাট এইটা অনেক টাফ। ইভেন এখানে বলছে এফ এম কোম্পানিতে মেনটেন্যান্স কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা এবং ট্রেড সার্টিফিকেট লাগবে। সো এইচভিএসি ইএলভি টেকনিশিয়ান আমি বাদ দিয়ে দিচ্ছি ভাই, এটা অনেক প্যারা, আমার মনে হয় না কেউ আমার কাছে এরকম আসতে পারবেন। ক্লিনারের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন, প্লাম্বার, পেস্ট কন্ট্রোল বা ক্লিনিং সুপারভাইজার পজিশনে অ্যাপ্লাই করতে পারেন। ইন্টারভিউ হবে পহেলা জুলাই এবং তিনে জুলাই দুই হাজার পঁচিশ ডেলিগেট কর্তৃক। যারা আসতে চান অফিসে আসতে পারেন। ফায়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালাম।